জার্মানি কে না আসতে চায়? ইউরোপে আসার যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে নাইনটি পার্সেন্ট মানুষ এক বাক্যে জার্মানির কথা বলবে, কিন্তু জার্মানি আসাটা এতটাও সহজ না। নাগরিক সুযোগ সুবিধা, এখানকার কৃষ্টি কালচার, প্রাকৃতিক দৃশ্য, জার্মানির সুউচ্চ পর্বতমালা জুকস্পিটসের সামনে থেকে কথা বলতেছে, আপনারা দেখতেই পারতেছেন। জার্মানিতে আসা যেরকম কঠিন, আবার কিছু কিছু পথ আছে সহজেই অনেকেই আসতে পারেন। মাত্র তিনটা রিকোয়ারমেন্ট, মাত্র তিনটা যোগ্যতা যদি আপনার থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি জার্মানিতে আসতে পারবেন। নতুন একটা ভিসার কথা বলতেছি, পুরো ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন, সবার জন্য ভিডিও না, ভনিতা না করে তিনটা রিকোয়ারমেন্ট বলে দিই যে যদি আপনি ফুলফিল করেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি খুব সহজে খুবই কম খরচে খুবই কম সময়ে জার্মানিতে ঢুকতে পারবেন। সবার প্রথম বিষয়টা হলো আপনাকে ইন্টার পাস হইতে হবে, আপনার এইচএসসি পর্যন্ত পড়াশোনা থাকা লাগবে। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো গিয়ে আপনার বয়স আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে, এর বেশি হইলেও চলবে না, এর কম হইলেও চলবে না। তৃতীয় হইল জার্মান ভাষা, ল্যাঙ্গুয়েজ এ টু বা আজ ওয়াই, যে যেটা আমরা বলে থাকি, যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ আজ ওয়াই পর্যন্ত থাকে তাহলেই কিন্তু আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন বলে দিই কোন ভিসা। তিনটা রিকোয়ারমেন্ট আমরা বুঝতে পারলাম, ল্যাঙ্গুয়েজ আপনার এ টু, আপনার বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর, এবং তৃতীয় যে বিষয়টা আপনার ইন্টার পাস, এইচএসসি পাস করা থাকতে হবে। এই তিনটা আমরা গেলাম। ভিসার নামটা হইল গিয়ে এফ এস জে, যেটাকে এরা আবার এফ এস ইয়টও বলে থাকে, ফ্রাইভিলিক সোশিয়ালিস্ট ইয়ার্স, অর্থাৎ ভলেন্টিয়ারি কাজ করতে আপনি আসবেন জার্মানিতে এক বছরের জন্য। অনেকে পড়াশোনা করতে আসেন, ধরেন ব্যাচেলর বা মাস্টার্স করতে আসার সময় আপনার কিন্তু পনেরো থেকে বিশ মাসের মতো একটা ওয়েটিং পিরিয়ড থাকে আপনার ভিসার জন্য। প্লাস আপনি যদি আউসবিল্ডুং এর জন্য আসেন আপনাকে ভাষা শিখতে হয় কিন্তু অনেক বেশি। কিন্তু এই যদি আপনি এফ এস জে বা এফ এস ইয়ট, যেটা ফ্রাইভিলিক সোশিয়ালিস্ট ইয়ার্স, এই ভিসার আন্ডারে যদি আপনি আসতে চান তাহলে কিন্তু আপনি এইখানে এক বছর আপনি কাজ করতে পারতেছেন, হয়তোবা আপনাকে সেরকম পেমেন্ট করবে না, কিন্তু আপনার থাকা খাওয়ার ব্যবস্থা যেই কোম্পানিতে আসবেন বা যেই যেই ফির্মার আন্ডারে আপনি আসবেন তারা সেটার ব্যবস্থা করে দিবে। অ্যাকোমোডেশন যদি ব্যবস্থা নাও করে দেয় তারপরেও কিন্তু তারা আপনাকে টাকা দিয়ে দিবে আপনার থাকা এবং খাওয়ার জন্য, অর্থাৎ আপনার থাকা খাওয়ার কোনো টেনশন করা লাগতেছে না। দ্বিতীয় সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হলো গিয়ে ব্লক অ্যাকাউন্ট। ব্লক অ্যাকাউন্টে আপনারা জানেন যে স্টুডেন্ট ভিসা হোক বা জব সার্চ ভিসা হোক, আপনাকে অ্যারাউন্ড প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা দেখানো লাগে, জার্মানিতে পাঠায় দেওয়া লাগে। আপনি যদি এফ এস জে ভিসার আন্ডারে আসতে চান তাহলে এই ব্লক অ্যাকাউন্টও আপনার দেখানো লাগতেছে না, তার কারণ এটা কাইন্ড অফ জব ভিসার মতো। অর্থাৎ জব ভিসায় আপনি জব নিয়ে আসতেছেন, সেখানে আপনার কোম্পানি আপনাকে পে করতেছে, কিন্তু আপনি যদি এফ এস জে ভিসার মাধ্যমে আসেন আপনি ভলেন্টারি কাজ করতে আসতেছেন, ওয়ার্ক পারমিট বা ওয়ান ওয়ার্ক কন্ট্রাক্ট আপনার সাথে ঠিকই থাকতেছে, কিন্তু আপনি কোনো টাকা পাচ্ছেন না। তো এইটা দেখেন, আপনার ভিসা প্রসেসে কিন্তু এত বেশি একটা সময়ও লাগবে না, অর্থাৎ আপনার ছয় মাস বা সাত মাস ম্যাক্সিমাম আপনার হইলো টাইম ফ্রেম লাগতে পারে একবারে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমি বলতেছি আপনি ভাষা পরীক্ষা দিচ্ছেন, তারপরে হইলো মানে এ টু আপনি যদি চেষ্টা করেন আপনি তিন থেকে চার মাসের মধ্যে ভাষা শিখতে পারবেন। এর মধ্যে আপনার খুঁজতে হবে যে আপনি এফ এস জে এই ভিসার আন্ডারে আসার জন্য আপনার একটা কোম্পানি খুঁজতে হবে। সেই কোম্পানি কিভাবে খুঁজে পাবেন সেটাও আমি এখনই বর্ণনা করে দিচ্ছি আপনাদেরকে। এখন আপনার প্রসেস টাইম আমি বলে বলে দিলাম, প্রায় ছয় থেকে সাত মাসের মধ্যে আপনার সবকিছু হয়ে যাবে। আপনি পরীক্ষা দিলেন, আপনি ভাষা শিখতে পারলেন, আপনার বয়স ঠিক আছে এবং আপনার তৃতীয় আপনার এইচএসসি পরীক্ষা দেওয়া আছে, that's and, আর কিছু লাগতেছে না। এখন চলেন আমি হাতে কলমে একেবারে আপনাদেরকে দেখা দিই কিভাবে একটা এফএসজে প্রোগ্রামে আপনি ভর্তি হতে পারবেন বা দেখতে পারবেন, খুঁজতে পারবেন অ্যাকচুয়ালি। তো সবার প্রথমে আমি কিছুই লিখি নাই, দেখেন গুগলে যান আপনি এফ এস জে জার্মানি, আমি শুধু এটুকু লিখলাম। এটুকু লেখার পরে আপনাকে অনেকগুলো অপশন দিচ্ছে। এইখানে আপনি এদের যেই জব সার্চ ওয়েবসাইট আছে, ধরেন স্টেপ স্টোন আছে, মনস্টার আছে, অথবা আপনি আরবাইটস ফর আইগেনটুর, যেটা জার্মানিতে এদের সরকারিভাবে জব খোঁজার একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও আপনি খুঁজতে পারেন। কিন্তু আমি এখানে দেখি প্রথম একটা কোম্পানি বা একটা ইউনিভার্সিটি চলে আসলো, এখানে আমি ঢুকি। এখানে ঢুকে দেখেন কই থেকে কই গেলো। আচ্ছা, এখানে ঢুকে আপনি কিন্তু সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে ফর্মটা আপনি ফিল আপ করবেন, তাদেরকে পাঠায় দিবেন। এক দুই মাসের মতো সময় লাগে, তারা এটা যাচাই বাছাই করবে। যদি তাদের মনে হয় যে আপনার যোগ্যতা সম্পন্ন, হয়তো বা আপনার সাথে একটা ইন্টারভিউতে কল হবে, কথা বলা হবে, তারপরে কিন্তু তারা আপনাকে একটা কন্ট্রাক্ট পাঠায় দিবে, আপনার ভিসার জন্য দাঁড়াবেন, ভিসা নিবেন, চলে আসবেন। সুতরাং পুরো প্রসেসে আপনার খরচও হচ্ছে না কোনো, শুধুমাত্র আপনার ভিসা প্রসেসের খরচটা লাগতেছে। আপনার ভিসা প্রসেসে আপনি জানেন যে বাংলাদেশে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার সাত থেকে আট হাজার বা দশ হাজার টাকাই লাগলো। আপনার হয়তো বা একটা ইন্স্যুরেন্স করা লাগতে পারে চোদ্দ থেকে বিশ হাজার টাকার মধ্যে। That's and প্লেনের টিকিট কাটবেন, চলে আসবেন। ম্যাক্সিমাম এক থেকে দেড় লাখ টাকা আপনার খরচ হইতে পারে, ডিপেন্ড করে আপনার প্লেনের টিকিটটা আপনি কিভাবে কাটতেছেন। স্ক্যানার স্কাই স্ক্যানার থেকে আপনি কিন্তু সহজেও আপনার টিকিট কাটতে পারেন, বাংলাদেশের সিন্ডিকেট আপনি বাদ রেখে। সুতরাং আপনার বয়স যদি আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হয়, আপনি যদি ইন্টার পাস করা হয়ে থাকেন এবং আপনার ভাষার দক্ষতা যদি এ টু লেভেল পর্যন্ত হয়ে থাকে, খুব সহজে এফ এস জে ভিসার আন্ডারে আপনি কিন্তু ইজিলি জার্মানিতে আসতে পারতেছেন ভিসা প্রসেস করে। কোনো ব্লক অ্যাকাউন্টের দরকার হচ্ছে না, কোনো ছয় সাত দশ মাস ভিসার জন্য ওয়েট করা লাগতেছে না স্টুডেন্ট ভিসার মতো। এবং সব থেকে বড় সুবিধা যেটা আপনি পাচ্ছেন এফএসজে ভিসার আন্ডারে এখানে আসার পরে এক বছর থাকাকালীন সময় আপনার ভাষার যে দক্ষতাটা হবে তার থেকে বেশি হইল গিয়ে আপনি ধরেন বে আইন্স বা বেস ওয়াই করার জন্য বাংলাদেশে আপনি বসে আছেন, সেই সময়টাকে আপনি কাজে লাগিয়ে আপনি যদি এই এফএসজে ভিসার আন্ডারে জার্মানিতে চলে আসেন, তাহলে কিন্তু আপনার ভাষার দক্ষতা আরও বেশি হবে। আপনি আপনি ওইখানে বসে যতটুকু শিখতে পারতেন, এইখানে বসে তার থেকে ডাবল ট্রিপল বা তার থেকেও অনেক বেশি আপনি কিন্তু আপনার ভাষাটা খুব তাড়াতাড়ি আপনি রপ্ত করতে পারবেন। ভাষাটা শিখে গেলে সব থেকে বড় সুবিধা, আপনার বয়স তো আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে থাকতেছে, আপনার এখনো ভালো অ্যামাউন্টের একটা বয়স আছে। আপনি কি করবেন, আপনি হাউস বিল্ডিং এর জন্য চেষ্টা করবেন। এইখান থেকে এই ভিসা ক্যাটাগরি থেকে আপনি ইজিলি হাউস বিল্ডিং এ চলে যেতে পারেন, অথবা আপনি সামহাও যদি একটা ভালো কাজ ম্যানেজ করতে পারেন তাহলে আপনি কিন্তু জব ভিসাও ডিরেক্টলি চলে যেতে পারতেছেন। পাশাপাশি আপনি যদি ব্যাচেলর অথবা মাস্টার্সের কোনো কোর্স আপনি খুঁজে পেতে পারেন তাহলেও কিন্তু আপনি সেখানে যেতে পারতেছেন। এখন দেখেন, আপনি যদি শুধু হাউস বিল্ডিং করতে আসেন, আপনি কিন্তু হাউস বিল্ডিং না করে অন্য কিছু আপনি করতে পারতেছেন না। কিন্তু আপনি যদি এই ফ্রাইভিলিগ সোশিয়ালিস্ট ইয়ার্স এক বছরের যে কন্ট্রাক্ট এইখানে আসেন, এক বছর শেষ হওয়ার মধ্যেই যদি আপনি কিছু খুঁজে পান তাহলে কিন্তু আপনাকে আর বাংলাদেশে ব্যাক করা লাগতেছে না, আপনি কিন্তু জার্মানিতেই থেকে কিছু না কিছু আপনি করতে পারতেছেন। তো আমরা পুরো ব্যাপারটা একেবারে লাস্টে ফাইনালি আর একবার রিভিউ করি। সবার প্রথম ইন্টার পাস, দ্বিতীয় ভাষার ল্যাঙ্গুয়েজ এ টু, এবং আপনার বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর। রিকোয়ারমেন্ট ফুলফিল করলেন। এইখানে এখন আপনি স্টেপস্টোন বললাম, আইগেন্টুর ফর আরবায়ত বললাম, ইন্ডিড বললাম, পাশাপাশি আরো অনেক ওয়েবসাইট আছে জব সার্চ, সেখানে আপনি এফ এস জে জার্মানি বলে সার্চ দিলেই কিন্তু আপনি খুঁজে পাবেন। আপনি এখান থেকে একটা কন্ট্রাক্ট খুঁজে নিলেন বা কোম্পানি খুঁজে নিলেন, that's and তারা আপনাকে কন্ট্রাক্ট পাঠাবে। কন্ট্রাক্টের এগেইনস্টে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বাংলাদেশে থেকে জার্মান এম্বাসিতে সরাসরি। ভিসা প্রসেস হইতে যে কয়দিন সময় লাগে, ম্যাক্সিমাম আপনার দুই সপ্তাহ থেকে ছয় সপ্তাহের মধ্যে বা আট সপ্তাহের মধ্যে, ম্যাক্সিমাম দুই মাস লাগতে পারে। এর মধ্যে ভিসা প্রসেস হইলো, আপনার কোনো ব্লক অ্যাকাউন্ট দেখানো লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, ভিসা হয়ে গেল। ভিসা রেশিও জিজ্ঞেস করবে না, এটা ডিপেন্ড করে আপনার ইন্টারভিউ কেমন হচ্ছে, আপনার কোম্পানি কিরকম, সবকিছুর উপরে ডিপেন্ড করে হইলো গিয়ে আপনার ভিসা রেশিওটা ডিপেন্ড করে। সুতরাং এটা বললেন এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। হয়তোবা আপনার ভিসা রেশিও আমি বললাম নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্টের ভিসা হয় না। এখন সেই এক পার্সেন্টের মধ্যে যে আপনি পড়বেন না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সুতরাং ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপরে। তো জার্মানিতে যদি আসতে চান তাহলে এই এফএসজে ভিসা খুব সহজে, খুব কম খরচে, খুব অল্প সময়ে আপনি কিন্তু আসতে পারেন। আমার মতো এরকম কোনো জায়গায় বসে আপনি হয়তো বা কফি খাইতে পারবেন। পিছনের ভিউটা শুধু একবার আপনারা শুধু একবার দেখেন, এই ভিউ এনজয় করতে পারবেন। যদি আপনি আরো নিচের দিকে দেখেন, এই যে নিচে আপনার লেক, লেকের পানির কালারও আপনারা দেখতে পারতেছেন, পিছনের মাউন্টেন দেখতে পারতেছেন। এই সব কিছু যদি জার্মানির এনজয় করতে চান তাহলে এফএসজে ভিসার আন্ডারে এখনই চেষ্টা শুরু করেন, আরও ঘাটাঘাটি করেন। আপনাদের ইন্টারেস্টের উপরে ডিপেন্ড করে আমি হয়তোবা আরও ডিটেলস ভিডিও বানাবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।